জনস্বার্থে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের জন্য রাজ্য সরকারকে অভিনন্দন জানালো প্রদেশ bjp। বিহার বিধানসভা নির্বাচনে বিরাট জয়ের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সহ bjp র রাষ্ট্রীয় নেতৃত্ববৃন্দকেও অভিনন্দন জানিয়েছে প্রদেশ bjp। সম্প্রতি রাজ্য মন্ত্রিসভা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বিভিন্ন দপ্তরে চারশোরও অধিক শূন্য পদ পূরণ করা। এছাড়া রাজ্যে একটি টেকনিক্যাল ইউনিভার্সিটি এবং ওমেন্স ইউনিভার্সিটি চালুর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিসভা। এর জন্য ত্রিপুরা প্রদেশ bjp র পক্ষ থেকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সহ রাজ্য মন্ত্রিসভার সকল সদস্যদের অভিনন্দন জানানো হয়। শনিবার bjp রাজ্য দপ্তরের সাংবাদিক সম্মেলন করে প্রদেশ bjp র পক্ষে এই অভিনন্দন জানান দলের অন্যতম সহ সভাপতি সুবল ভৌমিক। তিনি জানান, রাজ্য মন্ত্রিসভার এই সিদ্ধান্ত সময়োপযোগী। এই সিদ্ধান্তে বেকার যুবক যুবতীদের যেমন একদিকে কর্মসংস্থান হবে, তেমনই অন্যদিকে রাজ্যের ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হবেন। সম্প্রতি বিহার রাজ্যের বিধানসভা নির্বাচনে bjp নেতৃত্বাধীন এনডিএ জোটের বিরাট জয়ের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সহ bjp র সর্বভারতীয় নেতৃবৃন্দকে প্রদেশ bjp র পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছে প্রদেশ নেতৃত্ব সুবল ভৌমিক।
কারণ ঘটনার কারণ নিরপেক্ষভাবে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার ফলে কেউ কেউ যখন অ্যারেস্ট হচ্ছে এই ঘটনার সঙ্গে, তখন দেখা যায় কোনো একটা রাজনৈতিক দল গিয়ে থানা ঘেরাও করছে বা সেখানে প্রতিবাদ করছে। কিন্তু ওরা কিন্তু প্রথমেই বলছে যে আমরা এই যে আমরা এই গতকালকে একজন মন্ত্রী স্টেটমেন্ট দেখলাম যে আমাদের কাজ নয়, এটা আমাদের পার্টির কেউ না, এটা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিক। সেই মন্ত্রী বলেছে, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা অস্বীকার করার উপায় নেই যে সেটা দেখা যায় যখন অ্যারেস্ট হচ্ছে থানায় যেতে, সেটা আমরা আলোচনা করছি এবং সেটা দৃশ্যত আমরা চেষ্টা করছি। এবং এটা বৃহৎ আকারে বিচ্ছিন্ন ঘটনা, ছোট ছোট ঘটনা আপনি দেখবেন এক দুটো পকেটে, সারা রাজ্য আমরা কিন্তু যাচ্ছি, আমাদের প্রদেশ নেতৃত্বরা সারা রাজ্যে মানে সমস্ত ভিলেজে গলিতে আমরা যাচ্ছি, জনজাতি অঞ্চলে যাচ্ছি, কোথাও কিন্তু ঝামেলা নেই, পার্টিকুলার দু তিনটে পকেটে। তো এই দু তিনটে পকেটে ঝামেলাটাও যাতে ভবিষ্যতে না হয় সেটাও আমাদের দেখতে হবে। আর এই ধরনের কেউ থানায় গিয়ে থানা ঘেরাও করলে সরকার আসামি ছেড়ে দেবে, আর থানা ঘেরাও করলে সরকার গোডাউন হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। সেটা আমাদের মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন। আমি হ্যাঁ, যতই কিছু হোক আইন আইনের পথে চলবে, আইন শৃঙ্খলার অবনতি করে কেউ পার পাবে না, এটা কিন্তু এটা বারবার করেছে। এবং যদি অ্যারেস্ট না করতো তাহলে সেটা ছিল। এখন অ্যারেস্ট করার পরে একটা রাজনৈতিক দল গিয়ে যদি থানা ঘেরাও করে আন্দোলন করে, আন্দোলনটাকে অ্যাগ্রেসিভ করে, তাহলে তো নিশ্চয়ই।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ bjp সহ সভাপতি সুবল ভৌমিক সম্প্রতি খুমলুং এবং জম্পুইজলায় সংঘটিত বিভিন্ন ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি জানান, bjp দল কোনো ধরনের হামলা হুজ্জতিকে প্রশ্রয় দেয় না, এইভাবে bjp রাজনীতি করে না, বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা ঘটছে বলে জানান তিনি। এর বিরুদ্ধে সরকার এবং প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে চলছে। তিনি আরও জানান, কাট এর বিরুদ্ধে সরকার এবং প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে চলছে। তিনি আরও জানান, আইন শৃঙ্খলা রক্ষায় bjp সরকার ভালো কাজ করছে। Bureau report, Asian Times.